আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখাবো কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে থ্রি পিসের কালেকশন। আমি এখন একটা একটা করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এটা হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক কালার, ঠিক আছে? আর দেখুন এই থ্রি পিসটা কিন্তু একেবারে ভাইরাল থ্রি পিস, আর এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ঠিক আছে? আর এগুলো দেখুন, এটা কিন্তু একেবারে ফ্রি সাইজের, এটা কিন্তু যে কোনো সাইজের মানুষেরই কিন্তু হবে। আর দেখুন এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখুন এখানে অনেক চড়া করে কাজ করা আছে, ঠিক আছে? আর এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে ভাইরাল। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখুন ব্যাক পার্টটা। আর নিচেরটা কিন্তু এটা হচ্ছে হাতার অংশ, যে হাতাটা কিন্তু এক্সট্রা করে হাতার কাপড়টা দেওয়া আছে, ঠিক আছে? একেবারে ফ্রি সাইজের, যে কোনো বয়সের মানুষের গায়ে কিন্তু ওগুলো একেবারে পারফেক্ট মতো লাগবে। বডির সাইজ কিন্তু একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? আর দেখুন এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে কালো কালার, ঠিক আছে? এগুলো কিন্তু যে কোনো কালারেই কিন্তু কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে? তো দেখুন এই যে এটা হচ্ছে একবারে ফাইনাল লুকটা। আর এটা হচ্ছে ওড়নাটা, আর ওড়নাটা হবে একেবারে পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ঠিক আছে? আর এটা কিন্তু আপনারা যে কোনোভাবেই পরে নিতে পারবেন, অনেক সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলা। আর এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো নিরানব্বই টাকা করে, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন কিন্তু ফুল আড়াই গজের। আর দেখুন এই যে এখানে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একেবারে কলিজা কালারটা। আর এই থ্রি পিসটাও কিন্তু অনেকটা সুন্দর। দেখুন এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা অনেকটা চড়া করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? আর হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। দেখুন এই যে নিচে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে দেখুন নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে আর কি। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দুই কালারের দিয়ে কিন্তু ওড়নাটা করা। দেখুন এই যে এটা কিন্তু একেবারে আড়াই গজের ফুল পাঁচ হাত আর নামাজি ওড়না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু আড়াই গজের হবে আর কি, প্রত্যেকটা প্যান্টের কাপড়ে আড়াই গজ। আর দেখুন এটা হচ্ছে একেবারে ডিপ ফিরোজা কালার। এই কালারটা এতটা সুন্দর, এই যে বল প্রিন্টের এতটা সুন্দর, আপনারা বাস্তবে না দেখলে বুঝতেই পারবেন না। অনেক সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখুন ব্যাক সাইডটাও কিন্তু অনেকটা সুন্দর। আর এটা হচ্ছে সামনের পাটটা, হাতাটা কিন্তু আলাদা দেওয়া আছে নিচে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটা প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনারা ফুল আড়াই গজের পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজের। আর এই কাপড়গুলো কিন্তু অনেক ভালো, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে কালো কালার একটা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়াই গলা দিয়ে তোলা তৈরি আর কি। এটা কিন্তু বাজারে একেবারে নতুন আসছে, একেবারে ভাইরাল কালেকশন। দেখুন এই যে এটা কিন্তু এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হাতার কাপড়টা কিন্তু নিচে এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখুন একেবারে ফুল আড়াই গজের ওড়নাটা। তো আর প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজের, ঠিক আছে। প্রত্যেকটা কাপড়ই কিন্তু একেবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষই পরতে পারবে।